তো আজকে একটা চুলে প্যাক লাগাবো, আর এই যে অ্যালোভেরা পাতা দিয়ে প্যাকটা করব। তো গাছ তো অনেকই হয়েছে, কিন্তু দেখো পাতাগুলো না খুব একটা বড় বড় হয় না, এই যে কেমন ছোট ছোট, একটু বড় হলে ভালো হয়। কয়েকটা লাগবে, আমার চুলটা একটু লম্বা তো। তারপরে দেখো আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের রসটা আমাকে বের করে নিতে হবে। পেঁয়াজের রস কিন্তু চুল ওঠার জন্য খুব উপকারী, আর অ্যালোভেরা পাতার তো কোনো গুণের মানে বলাই যাবে না যে কত গুণের। দেখো আমি রসটা বের করে নিলাম। এবার অ্যালোভেরার জেলটা বের করতে হবে আমাকে পাতা থেকে, তো জেলটা বের করে নিচ্ছি। এই প্যাকটা মানে চুল ওঠার পক্ষে খুবই মানে ভালো। তো আমি এই বেশ কয়েকবার লাগিয়েছি এবং আমার খুব উপকার হয়েছে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর তোমরা কিভাবে অ্যালোভেরার জুস আর কি, জুস বলছি, জেলিটা কিভাবে লাগাও চুলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো এইভাবে লাগাচ্ছি। তো দেখাতে গিয়ে একটু পড়ে গেল। তো তারপরে দেখতেই পাচ্ছ এবার আমি অ্যাড করলাম কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল একদম হালকা করে। তো এবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার দেখো আমি চুলে লাগাচ্ছি। এটা প্রায় আমি 1 ঘন্টা চুলে রেখে দিয়েছিলাম, দিয়ে রান্নাবান্না করে নিয়েছিলাম। তারপরে দেখো শ্যাম্পু করার পরে চুলটা আমার কত সুন্দর সফট এবং একদম সিল্কি হয়ে গেছে।